আজ কয়দিন হলো দেখিনি মা, আজ কয়দিন হলো দেখিনি মা তোমার চেহারা খানি। এই দুঃখ বলবো বলো কার কাছে গি। বাংলাদেশের ওই কুঠানীতি বিশ্ব দেখলো দুর্নীতি, বাংলাদেশের ওই কুঠানীতি বিশ্ব দেখলো দুর্নীতি। জনম দুঃখী মায়ের মুখ, জনম দুঃখী মায়ের মুখ কয়দিন দেখিনি,
বেড়া আর হাল্লা হরে দিবে।
আজ কয়দিন হলো দেখিনি মা তোমার চেহারা খানি।
হ্যাঁ,
প্রবাসীরা তোমরা বলো, প্রবাসীরা তোমরা বলো, কার মনে কত ধৈর্য।
কিস নাই
প্রবাসীরা তোমরা বলো, কার মনে কত ধৈর্য।
ফেসবুকে ছাড়ো।
প্রবাসীদের দুঃখ বুঝার, বহু প্রবাসীদের দুঃখ বুঝার এখনো কেউ জন্মেনি। আজ কয়দিন হলো দেখিনি মা তোমার চেহারা খানি। আজ কয়দিন হলো দেখিনি মা তোমার চেহারা খানি।
হ্যাঁ ঠিক আছে।
নেটওয়ার্ক বন্ধ রাখি করলো কত দুর্নীতি, নেটওয়ার্ক বন্ধ রাখি করলো কত দুর্নীতি। প্রবাসীদের মনে দুঃখ, প্রবাসীদের মনে দুঃখ, অদম শিবির বলবে কি? আজ কয়দিন হলো দেখিনি মা তোমার চেহারা খানি।
প্রবাসীদের মনে দুঃখ অদম শিবির বলবে কি? আজ কয়দিন হলো দেখিনি মা তোমার চেহারাখানি।